বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচ শেষে এবার আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে আর মাত্র কিছুদিন পরেই মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যেখানে আলবিসেলেস্তারা মুখোমুখি হতে চলেছে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে। যেখানে এগারো তারিখ ল্যাটিন আমেরিকার দল ভেনেজুয়েলার মুখোমুখি হতে চলেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। তবে প্রশ্ন হলো, আর্জেন্টিনার এই দুই ম্যাচকে সামনে রেখে কবে দল ঘোষণা করবে লিওনেল স্কালোনি এবং দলে কারা কারা থাকতে চলেছে এবং কেমন হতে চলেছে আর্জেন্টিনা দল, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়েছে, যেখানে আর্জেন্টিনা এক নম্বর স্থানে থেকেই বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। কিছুদিন আগে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হয়ে যায় আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা। তবে এবার নিজেদেরকে ঝালিয়ে নিতে আর্জেন্টিনা আয়োজন করেছে আন্তর্জাতিক প্রীতি ম্যাচের। দর্শক, চলতি মাসে ব্রাজিল, আর্জেন্টিনা, ইংল্যান্ড, স্পেন সহ বড় বড় দলগুলো আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার জন্য মাঠে নামতে চলেছে, যেখানে আর্জেন্টিনা দুই ম্যাচে মাঠে নামবে, তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকো। যেখানে এই দুই ম্যাচের মধ্যে আর্জেন্টিনা প্রথম ম্যাচে ভেনেজুয়েলা এবং দ্বিতীয় ম্যাচে পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামতে চলেছে। লিওনেল স্কালোনি চান ইয়াং খেলোয়াড়দের বাজিয়ে দেখতে, যে কারণে Franco Mastantuono, Claudio Echeverri, Nicolas Paz এবং গিলিয়ানো সিমিওনের মতো তারকাদের বেশি বেশি করে দলে সুযোগ দিচ্ছেন স্কালোনি। দর্শক, আর মাত্র তিন চার দিনের মধ্যে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি দল ঘোষণা করবে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে, এমনটা জানিয়েছে আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যম। ইতিমধ্যে ব্রাজিল তাদের আন্তর্জাতিক দুটি প্রীতি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে। তিন থেকে চার দিনের মধ্যে আর্জেন্টাইন কোচ স্কালোনিও দল ঘোষণা করবে আর্জেন্টিনার, যেখানে আর্জেন্টিনার স্কোয়াডে ফিরতে চলেছেন আলেজান্দ্রো গার্নাচোরা, ফিট আছেন পাওলো দিবালাও। তবে দিবালা দলে থাকছে কিনা সেটা সম্পূর্ণ স্কালোনির উপরে নির্ভর করছে। আক্রমণভাগে মেসি, লাউতারো, আলভারেজের জুটি দেখা যাবে যথারীতি। ডিফেন্সে Cristian Romero, Nicolas Otamendi, Molina, Montiel, আকুনাদের দেখা মিলবে। অন্যদিকে দুই ম্যাচ পর দলে ফিরতে চলেছে এনজো ফার্নান্দেস। গত ম্যাচগুলোতে কাট খাওয়ার কারণে দলে না থাকলেও সামনের দুই ম্যাচে এনজোকে দলে পেতে চলেছি আমরা। সেই সাথে মিডফিল্ডে Nico Paz, Franco Mastantuono, Claudio Echeverri, Rodrigo De Paul, ম্যাকঅ্যালিস্টাররাও তো থাকছেনই। ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে সবকিছু মিলিয়ে অনেকটা শক্তিশালী দল ঘোষণা করবে আলবিসেলেস্তারা। আর মাত্র তিন থেকে চার দিনের মধ্যে আমরা আর্জেন্টিনার স্কোয়াড দেখতে পাবো।